এই যে বর্তমানে কিশোরদেরকে আর কিশোর বলা হয় না, এক গ্রুপকে বলা হয় কিশোর গ্যাং। কত মারাত্মক কথা! তাদের হাতে কাগজ কলম বাদ, এখন মরণাস্ত্র তাদের হাতে, তারা প্রকাশ্যে খুন খারাপি করে। এই যে অবস্থাটা, এই অবস্থাটা বিস্তারিত আমি বললাম না, যেহেতু আপনারা সবাই এই ব্যাপারে জ্ঞানী গুণী অভিজ্ঞ জানেন। এই অবস্থাকে ট্যাকেল করার জন্যে যদি আল্লাহ পাক মেহরবানি করেন, আমাদের যদি আল্লাহ পাক তৌফিক দেন, তাইলে আল্লাহ পাকের ইচ্ছায় বলতে হবে যে আমরা যে ওই ইসলামিক ব্যাংক অব জাম্বিয়া, এটা আপনারা শুনলে খুশি হবেন, জাম্বিয়ান সরকার আমাদেরকে ইনভাইট করে নিয়ে গেছিল যে তোমাদের দেশে ইসলামিক ব্যাংক খুব ভালো চলছে, তোমরা আসো, এসে আমাদের দেশে ইসলামিক ব্যাংক করো। তখন আমরা 2010 সালে বাংলাদেশ থেকে প্রথম একটা গ্রুপ গেলেন, কিছু স্টাডি করে আসলেন। পরবর্তীতে আল-আরাফাহ ইসলাম ব্যাংক থেকে আমি আর ইসলাম ব্যাংক বাংলাদেশ থেকে আব্দুর রশিদ চৌধুরী, এই দুইজন আমরা জাম্বিয়া গেলাম। তো জাম্বিয়া যে ওইখানকার মুসলমানদের বলবো ট্রেমেন্ডাস ট্রেমেন্ডাস সহযোগিতা পেয়েছি আমরা বলতে গেলে, যেটা আমরা কল্পনা করি নাই। ওরা আমাদেরকে কোনো রকম কষ্ট দেন নাই, ওরা আমাদেরকে হোটেলে বসায় রাখছেন, হোটেলের লবিতে উনি অ্যাডভোকেট ডাকাইছেন, তারপরে যত রকম কাজ করতো সব হোটেলের লবিতে বসে তারপরে উনি আমাদের দিয়ে করাইছেন। শেষে শুধু একদিন আমাদেরকে ওই সেন্ট্রাল ব্যাংকে যেতে হলো, বলল যে আপনাদেরকে এখন আজকে গিয়ে সেন্ট্রাল ব্যাংকের রেজিস্টারের সামনে যেয়ে আপনাদের ইয়া করতে হবে, কি বলে সিগনেচার করতে হবে। তো গেলাম, সিগনেচার করলাম, সার্টিফিকেট দিয়ে দিল। তো ওই সার্টিফিকেট নিয়ে আমরা ওই দেশের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, সেই ব্যাংকে আমরা অ্যাকাউন্টও খুললাম। আমাদের সময় লাগলো 6 দিন, আর টোটাল খরচ বোধহয় গেছিলো ব্যাংকের পিছনে 6 লাখ। এতে আমরা একটা ইন্টারন্যাশনাল ব্যাংকের সার্টিফিকেট পেয়ে গেলাম। আমরা খুব খুশিতে বাংলাদেশে আসলাম। আসার পরে বাংলাদেশ সরকারের তরফ থেকে আমাদের জানানো হইল যে বিদেশে টাকা ট্রান্সফারের আমাদের পলিসি নাই, তাহলে কি করতে হবে? হ্যাঁ, একটা বিষয় আছে, তোমরা স্পেশাল পারমিশন নিতে পারবা প্রধানমন্ত্রীর অফিস থেকে, তবে সেখানে বেশ খরচের ব্যাপার আছে। তৎকালীন 2010-11 সময় তখন বললো যে আমাদের 2 কোটি টাকা দিলে এই পারমিশনটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তাই আমি বললাম একদিকে আমি ইসলামের কাজ করব, আরেকদিকে ঘুষ দিবে, এটা তো হয় না। তাছাড়া 2 কোটি টাকা দেওয়ার মতো আমার সঙ্গতিও ছিল না। তো সেই জন্যে আর তখন টাকাও দেওয়া হয় নাই। আর আমি চেষ্টা করতে থাকলাম এটাকে ফোকাস করার জন্যে। আপনাদের এখানে আমরা দেই নাই, একটা খুব বড় ইয়া করলাম, কি বলে সেমিনার করলাম। তৎকালীন কমার্স মিনিস্টার কর্নেল ফারুক খানকে নিয়ে একটা সেমিনার করলাম। ওইটা খুব ইয়া হইল, পত্রিকাওয়ালারা খুব প্রচার করলেন। তো এ দেখে তৎকালীন সরকারও দেখলাম খুব তৎপর হয়ে গেল। ফরেন মিনিস্ট্রি একটা গ্রুপ তখন আফ্রিকাতে পাঠাইলো যে আফ্রিকাতে তো এই সুযোগ সুবিধা আছে, একটু স্টাডি করে আসেন। ওরা স্টাডি করে আসলো। এসে আমরা যারা আগে কাজকর্ম করলাম এদেরকে সবাইকে ডাকলো, ডাইকা এগ্রিকালচার মিনিস্ট্রিতে অনেক বড় এক মিটিং হলো। মিটিংয়ের রেজলিউশনটা আপনাদের দেওয়া আছে। সেখানে তারা বললো যে হ্যাঁ খুব ফিজিবল। তারা বলে দিল, কিছু শর্ত দিল, ওখানে শর্তগুলো লিখে আছে যে এইসব শর্ত পূরণ করে তাদেরকে কেস টু কেস টাকাও দেওয়া যায়, তার বিভিন্ন সহযোগিতা করা যায়। তো ওই সহযোগিতার উদ্দেশ্যে আমরাও তাদের কাছে গেলাম। যাওয়ার পরে তারাও বললো যে ঠিক আছে, আপনাদের ট্রেনিং লাগবে, তারপর যত রকম ওই সহযোগিতা লাগে ওগুলো আমরা করতে রাজি আছি। তো আমরা দৌড়াদৌড়ি করলাম, বেশ ইয়ে হইলো, সহযোগিতার আশ্বাস এগ্রিকালচার মিনিস্ট্রিতে পাইলাম। কিন্তু তাদের যে শর্ত মধ্যে দেখবেন যে আমরা যে ট্রেনিং দিব, ওই দেশে যে কৃষিকাজ করবো, এই করবো সেই করবো, এর জন্যে ওই দেশের এমবেসির মাধ্যমে আমাদেরকে ইয়ে করতে হবে। তো জাম্বিয়া হলো আমাদের মেইন টার্গেট। তো জাম্বিয়া মেইন টার্গেট, কিন্তু জাম্বিয়াতে তো আমাদের ইয়েই নাই, কি বলে ওই দূতাবাস নাই। দূতাবাস না থাকার কারণে আমরা আর ওইটা সুবিধা করতে পারলাম না।
না না না,
তখন আমরা আর ওইদিকে খুব একটা আগাইতে পারলাম না।
সামনে ঢাকা আসামিয়া,
না হলে ওই যদি নাকি ওই কৃষকদের এখানে ট্রেনিং দেওয়ার পরে তারা সরকার রাজি হয়েছিল, সরকার রাজি হয়েছিল যে কৃষকদের যদি আমরা ট্রেনিং দিই এবং সরকার তরফ থেকে সনদ পায়, তাহলে তারা খুব সহজে ইয়া করতে পারবে, ওই ইয়াতে যাইতে পারবে, কি বলে জাম্বিয়া যেতে পারবে, কাজকর্ম করতে পারবে।
ঢাকা আসামিয়া। ঢাকার পাশে আমি একটা অবশ্য লালমাটিয়াতে আছি, আপনি ওখানে দারোয়ানের কাছে রেখে আসলে হবে, দারোয়ানের কাছে রেখে আসলে হবে।
তো ওইটা নিয়ে আমরা বেশ দৌড়াদৌড়ি করছিলাম। তবে সব জায়গায় এমন অবস্থা যে অর্থাৎ সহজে খুব সহযোগিতা পাওয়া যাচ্ছিল না আর কি। তো সেই জন্য আমরা খুব একটা অ্যাডভান্স হইতে পারি নাই। তো ওই পর্যায়ে যায় গিয়া আমাকে তৎকালীন যে কৃষি মন্ত্রী ছিলেন ডক্টর আব্দুর রাজ্জাক খান, উনি আমাকে বললেন যে আপনি তো ঘুরতেছেন, এটা নিয়ে আমি জানি অনেক টায়ার্ড হয়ে গেছেন, আপনি বিস্তারিত লিখে তারপর আমাকে দেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে। তো আমি বিস্তারিত লিখতে যাইয়া এই যে এত বড় এই ফাইল ডক্টর আব্দুর রাজ্জাক সাহেবের প্লেস করলাম, এর মধ্যে কন্ট্রাক্ট ফার্মিংয়ের ব্যাপারে ইয়াতে কি বলে ওই জাম্বিয়াতে যাহা কিছু করতে হবে তার ডিটেলস প্রায় 73 পৃষ্ঠা ওই দেশ থেকে আমি সংগ্রহ করলাম। একটা ওই যে ফিজিবিলিটি করে যে এরকম একটা ফার্মের থেকে, যে তোমাদের দেশে কন্ট্রাক্ট ফার্মিং করতে হলে কি কি করতে হবে, কি সুবিধা আছে কি অসুবিধা আছে, ওগুলা লিখে পাঠাও। তারা সব লিখে পাঠালো। ইন the mean time ওই সিয়েরা লিওনে আমাদের বাংলাদেশি যে পিস মিশন ছিলেন, ওই পিস মিশনের মাধ্যমে ওই দেশের এক্স এগ্রিকালচার মিনিস্টার উনি দুইটা প্রজেক্ট বানায় আমার কাছে পাঠাইলেন। সেগুলো সাথে দেওয়া হলো যে আমরা যদি সিয়েরা লিওনে যাই তাহলে ওই যে ওই মিনিস্টারের সাথে আমরা যোগাযোগ করলে ওই দুইটা প্রজেক্ট আমরা শুরু করতে পারি। সেই দুইটা প্রজেক্টে জায়গা দেখানো হলো প্রায় 8 লক্ষ বিঘা, দুই জায়গায় বোধহয় 4 লক্ষ 4 লক্ষ 8 লক্ষ বিঘা আমরা কেমনে কি করবো না করবো ডিটেলস লিখে পাঠাইছি। আর আমরা যখন ওই ব্যাংক ওইখানে রেস্টুরেন্ট করাইতে যাই, তখন আমাদের দেশের একজন খুব উৎসাহী মাওলানা, উনি রাবেতা আলম ইসলামের একজন স্টাফ হিসাবে ওই দেশে গেছেন। যাওয়ার পরে ওখানে ওনার ভালো লাগেছে, ওইখানে উনি থেকে গেছেন। থেকে যে আস্তে আস্তে উনি অনেক বাড়িঘর করে সব মানে উনি পার্মানেন্ট সেটেল হয়ে গেছে। তো উনি আমাদের এইসব খবর টবর নিয়ে আমাদেরকে খুব আদর করে নিয়ে খাওয়াইলেন। তারপর বললেন যে ওনাদের একটা আবদার। কি আবদার? যে উনি একটা পেপার কাটিং নিয়ে গেলেন, পেপার কাটিং নিয়ে গেলেন যে এই দেখেন 5000 ফ্যামিলি জাপান থেকে আসতেছে, জাপান থেকে 5000 ফ্যামিলি আসতেছে ওই এই দেশে বসবাস করার জন্য, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। আপনারা আমার দেশের লোক কয়দিন পরে তো বাড়িঘর করার জায়গা পাবে না, যে অবস্থা, কাজে আপনারা ওই দেশ থেকে লোকটা নিয়ে আসেন, যা কিছু করতে হয় আমি সব ব্যবস্থা করে দেবো, আমার সব রাস্তাঘাট জানা আছে।
তো উনি ঠিকই কিছুদিন পরে, ওই কাগজটা আপনাদের দেওয়া আছে, কিছুদিন পরে উনি একটা চিঠি লিখে পাঠাইলেন ওই দেশে আমরা কি করতে পারবো না করতে পারবো। তার সাথে ওই তৎকালীন একজন এমপির ওই প্রপোজাল আছে, ওই দুই প্রপোজাল মিলে আমরা দেখেছি প্রায় 16 লক্ষ বিঘা জায়গা আমাদের জন্য তৎকালীন সময় রেডি করছিল। তো আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু খুব একটা অ্যাডভান্স হতে পারলাম না। আর এই মসজিদ সমাজটা নিয়েও খুব একটা ঝামেলার মধ্যে ছিলাম। ভাবলাম যে মসজিদ সমাজটা একটু লাইন আপ করে পরে ওইটা শুরু করব। আর ইন the mean time গভর্নমেন্টের সাথে আমি রেগুলার যোগাযোগ রাখছি, যাতে করে আপনার ইয়া হয়ে যায়, কি বলে ওই লিগেলি টাকাটা নেওয়া যায়। এই ব্যাপারে গভর্নমেন্টের সাথে যোগাযোগ করাতে ফল হয়েছে এই ওই 2020 সালের দিকে আপনার গভর্নমেন্ট পারমিশন দিল যে হ্যাঁ লিগেলি এখন টাকা নেওয়া যাবে, যদি ফিজিবল কোনো ইয়া থাকে, প্রজেক্ট থাকে, তাহলে বাংলাদেশ থেকে তারা টাকা নিতে পারবে। তো সেই হিসাবে ওই আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি লিখলাম, এটা ওই কর্নেল ফারুক খান সাহেবের অ্যাডভাইস ছিল, এই চিঠিও আপনাদের দেওয়া হয়েছে। তারা বাংলাদেশ ব্যাংকে লিখলো, বাংলাদেশ ব্যাংক আমাকে চিঠি দিল। ওইটা নিয়ে আমরা ওই কিছুদিন ঘোরাফেরা করলাম, কিন্তু খুব একটা ইফেক্টিভ রেজাল্ট আমরা বের করতে পারি নাই। তাহলে কি হলো, ব্যাংকের ব্যাপারে এবং এগ্রিকালচারের ব্যাপারে দুটার ব্যাপারেই মোটামুটি অ্যাডভান্স হয়েছে। যেমন নাকি ব্যাংকের ব্যাপারে ফরেন মিনিস্ট্রির থেকে আমাকে দুইটা চিঠি দিছে, তারপরে আপনার এগ্রিকালচার মিনিস্ট্রি থেকে 2-3টা চিঠি দিছে, বাংলাদেশ ব্যাংক থেকে 2-3টা চিঠি দিছে। এগুলা সংগ্রহ করার চেষ্টা করছি। তো আমার একটা দাবি ছিল যে আমাদেরকে বাংলাদেশ ব্যাংকে ইয়া করতে দিতে হবে, অ্যাকাউন্ট খুলতে দিতে হবে। তো ওইটা ওনারা খুব একটা এগ্রি করলেন না। আমি বললাম যে সব ব্যাংকেরই আছে, তো আমাদের ব্যাংক তো রেজিস্ট্রেশন আছে, কাজ না করি আমাদের রেজিস্ট্রেশন আছে। তো তারা রেজিস্ট্রেশন আমার মনে হয় চেক তো করবো, অবশ্যই করবে। তারা রেজিস্ট্রেশন চেক টেক করে দেখছে যে হ্যাঁ ঠিক আছে ওইটা। তখন তারা আমাকে ওই চিঠি দিল আর ইয়া করতে বললো যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিলে, এর মধ্যে একটা কন্ডিশন আছে যে আমার সাথে যারা কাজ করতে চান তাদেরকে আমার সাথে একটা এমইউ করতে হবে। ওই এমইউটা আমি বাংলাদেশের ব্যাংকে প্লেস করলে তারা তার উপরে তারা একটা পারমিশন দিবে যে হ্যাঁ তোমরা এখন টাকাও নিতে পারো আর ওই ব্যাংকের কাজ শুরু করতে পারো। তো ওই পর্যন্ত যাওয়ার পরে এরপরে আর খুব একটা অ্যাডভান্স হতে পারি নাই। আর ওই ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব ওই মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রীর কাছেও আর নিয়ে যেতে পারে নাই। এই পর্যায়ে আমাদের কাজকর্ম মোটামুটি থেমে আছে। এখন বর্তমানে মসজিদ সমাজের সমস্যা আল্লাহর খাস মেহরবানিতে কিছুটা সমাধান হয়েছে, মানে পুরো হয়েছে বলবো না, তো অনেকটা হয়ে গেছে। যেখানে নাকি মনে করেন এখানে আমরা আসতে পারতাম না, এই লালমাটি আসতে পারতাম না, এমন পরিবেশ হয়ে গেছিলো। আর আপনারা তো আগে আসেন না অনেকে, এটা এই কী বলবো ময়লার স্তূপ হয়ে গেছিলো বলতে গেলে। এটা ঠিকঠাক করে মোটামুটি একটু লাইন আপ করা হয়েছে। এখন যদি আপনাদের সার্বিক সহযোগিতা পাওয়া যায় তাহলে আমরা ওই সব কাজেই একসাথে করতে পারি। আমাদের গত কার্যকরী কমিটির মিটিংয়ে গত 12 তারিখ একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা মোটামুটি ওই ইসলামিক ব্যাংক অব জাম্বিয়াকে মসজিদ সমাজের একটা প্রতিষ্ঠান হিসাবে আমরা পরিচালনা করব, এটা মোটামুটি আমাদের সিদ্ধান্ত হয়েছে। আরে আজকের এই কথাগুলো তো একটু নোট করা দরকার। ওই মোমেন ভুইয়া কই, তুমি একটু কাগজ কলম লও, এগুলো একটু নোট টোট করো। মাহমুদুর রহমান সাহেব আপনি একটু একটু নোট ফোট করলে পরে এর উপর একটা রেজলিউশন লিখতে পারলে ভালো হয়। ও ফাঁকে একটু বলে নিয়ে আজকে আমাদের বড় ইয়ার সুবিধার কথা হলো, আমরা আল-আরাফাহ ইসলাম ব্যাংকের একজন অভিজ্ঞ সেক্রেটারি, উনি ছিলেন অনেকদিন, উনি মাহমুদুর রহমান সাহেব হাতটা উঠান, উনি আছেন আমাদের এখানে। আর আব্দুল মোমেন ভুইয়া, উনি ইন্টারন্যাশনাল ব্যাংক ইসলামিক ব্যাংক ডেভেলপমেন্ট ব্যাংকের হিসাবে সেক্রেটারি হিসাবে কাজ করছেন, বাংলাদেশের দায়িত্বে ছিলেন। এই দুইজন যারা আছেন তাদের মাধ্যমে আমরা এই কাজগুলো অনেকটু অ্যাডভান্স হতে পারবো ইনশাল্লাহ। তো আমি যে কথা বলতেছিলাম যে এখন আমাদের অনুরোধ হলো যে আপনারা মসজিদ সমাজকে আপন করে নেন, প্রত্যেকেই ইহার লাইফ মেম্বার হয়ে যান। লাইফ মেম্বার হইলে আমরা মসজিদ সমাজ আপনাদের হয়ে গেল। আর মসজিদ সমাজের পক্ষে আমরা পরে ওই ব্যাংকটা সারা বিশ্বে যেরকম লাগে ব্যাংকের কাজও চালাবো, ইসলামিক অর্থনীতি প্রসার করব, তদ্রূপ মসজিদ ভিত্তিক কাজও আমরা সারা বিশ্বে ছড়াই দিতে পারবো। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের দু একটা প্রতিষ্ঠান সারা বিশ্বে তারা সামাজিক কাজ, ধর্মীয় কাজ করতেছে। তার মধ্যে আশা, ব্র্যাক, আসানি মিশন আছে নাকি বাইরে? আসানি মিশন, এই যে আমাদের যে প্রতিনিধি আসছেন, আপনারাও হাতটা উঠান। ওই আসানি মিশন সম্পর্কে আপনারা জানেন যে এটা অনেক বিরাট একটা বড় প্রতিষ্ঠান। এটা এরকম আস্তে আস্তে হইতে হইতে এখন বিরাট প্রতিষ্ঠান হয়ে গেছে। মেইন উদ্যোক্তা যিনি ছিলেন তিনি একটু অসুস্থ আসছেন, ওনার প্রতিনিধি হিসাবে আমরা ওনাকে পেয়েছি। তাছাড়া ওই হামদার্দও একটা বিরাট প্রতিষ্ঠান। তো হামদার্দের এমডির আজকে ওই দুটা মিটিং আছে বলে উনি আজকে আসতে পারেন, উনি আমাদের সাথে থাকবেন। তো আর যারা যারা যেটা বলতেছিলাম, এখন যদি আপনারা ইয়া করেন, মানে আমাদের প্রস্তাব যদি মেহরবানি করে গ্রহণ করেন, গ্রহণ না করার কিছুই নাই, আপনারা তো ভালো কাজই করবেন, ইসলাম ব্যাংকের মাধ্যমে দলীয় কাজই করবেন। তো এটা মসজিদ সমাজকে সাথে নিলে আল্লাহর মেহরবানিতে এখানে মসজিদ সমাজের প্রায় 3 বিঘা জায়গা আছে। যে আপনারা যা দেখেন এইখানে 27.5 কাঠাই আপনাদের এই সোজা বরাবর, আর ওই দিকে আছে আরও 1.5 বিঘা। ওটার টাকা টোকা সব, আপনার টেলিফোনটা বন্ধ রাখেন। হ্যাঁ, ওইদিকে আরও 1.5 বিঘা জায়গা আছে, এগুলো টাকা টাকা সব দেওয়া আছে। এক সময় এই পুরাটাই কিন্তু আমরা ব্যবহার করতাম। এই পুরাটার মধ্যে প্রায় 200 ইমাম একসাথে থাকতে খাইতে ট্রেনিং দিতে পারতো। এটা একটা ট্রেনিং সেন্টার, নিচে ছিল আরও 2টা ট্রেনিং সেন্টার। এখানে একটা বিরাট কর্মযজ্ঞ চলছিল আর কি। তো এটা বলবো যে আমারই কিছু দোষ আছে, না বললে হয় না, কারণ আমি তৎকালীন কমিটির সাথে রাগ করে তারপর চলে গেলাম, যে এত কষ্ট করে মসজিদ সমাজ করলাম, এখন দেখি যে কেমন কেমন অবস্থা, ঠিক আছে আমি চলে যাই। আমি চলে যাই, তখন আল-আরাফাহ ইসলাম ব্যাংক করলাম, আল-আরাফাহ ইসলাম ব্যাংক করলাম, এই যে বিশ্ব ইসলাম ব্যাংক করলাম। কিন্তু এইদিকে মসজিদ সমাজটা ব্যাত কি, আপনারা শুনলে খুব খুশি হবেন, এখন আমাকে হয়তো গালাগালিও করবেন। এক ইউএনডিপির থেকে আমরা 62 লক্ষ টাকা পেয়েছিলাম 80-র দশকে। কি করার জন্য? ইমামদেরকে বৃক্ষরোপণের ট্রেনিং দেওয়ার জন্য। ও সব কথা কইতে গেলে অনেক সময় চলে যাবে, অনেকে আবার চলে যাবেন, সেজন্য আমাদের কথা শেষ করতে হবে। ইউনিসেফ থেকে আমরা টাকা পাইতাম, ডব্লিউএস থেকে টাকা পাইতাম, দেশি বিদেশি অনেক সহযোগিতা আমরা পাইতাম। গণশিক্ষায় তো গভর্নমেন্টের গণশিক্ষায় বই দিয়ে আমরা 10.5 লক্ষ টাকা ইনকাম করছিলাম। আচ্ছা আচ্ছা, ওই আমি আগে বলে দিচ্ছি যে মেহমান আসলে আমাদের যারা আছেন ওনারা জায়গা করে দিবেন, অসুবিধা নাই। তো যেটা বলতেছিলাম যে এইদিকে এই সব কাজকর্ম এটা বন্ধ করে দিয়ে তারপরে এই জায়গা কীভাবে লুটপাট করে খাবে, কি করবে না করবে, এইসব করতে যায়। বিশেষ করে আমরা যারা প্রতিষ্ঠা সদস্য ছিলাম তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, শুধু মামলাই করে সারে নাই, মাইরও দিছে, এরপরে জেলেও পাঠাইছে। জেলে যাতে করে নিচের লেভেলের ইয়াতে জামিনযোগ্য মামলা, মিথ্যা মামলা, কিন্তু জামিন নিতে দেয় নাই, একদম একেবারে হাইকোর্টে যায় জামিন নিতে হয়েছে। এরকম অত্যাচার করছে এই বিগত সরকারের আমলে। কিছু করার ছিল না।
ওই সরকারের তো কি বলবো আর, সব কন্ট্রোল করার ক্ষমতা ছিল না বলতে গেলে। এই যে এইটা সরকারের প্রধানমন্ত্রী পর্যন্ত আমি লিখেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে লিখেছি, স্বরাষ্ট্রমন্ত্রী 2-3 বার লিখছে, কিন্তু no action has been taken by them. এই ছিল অবস্থা। সংক্ষেপে ওই হলো পরিস্থিতিটা। এখন আল্লাহর মেহরবানিতে আপনাদের দোয়ায় আমরা মসজিদ সমাজের সাথে সাথে এই আল-আরাফাহ ইসলাম ব্যাংকও আমরা শুরু করতে চাই। তো সেই ক্ষেত্রে আমার প্রস্তাব, এটাতে আপনাদের সবাই মত আছে তো নাকি, যে মসজিদ সমাজের একটা সিস্টেম কনসার্ন হিসাবে এই ইসলাম ব্যাংক অব জাম্বিয়া ইনশাল্লাহ চলবে। আর দ্বিতীয়, ইসলাম ব্যাংকের মাধ্যমে যেটা ওই বলতেছিলাম কৃষির ব্যাপারটা যদি খালি আমরা ট্রেনিংটা শুরু করতে পারি, ট্রেনিং শুরু করার ব্যাপারে কিন্তু মিনিস্ট্রির থেকে অলরেডি ইনস্ট্রাকশন দিচ্ছিল ডিজি অফিসে যে তোমরা ট্রেনিংয়ের প্রস্তুতি নাও, কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্যে মিনিস্ট্রিতে যে ধরনের ইনস্ট্রাকশন দিবে ওই ইনস্ট্রাকশনটা আমি বের করতে পারিনি। ওরা বলছে ইনস্ট্রাকশন নিয়ে আসেন, দরকার হলে খরচটাও আমরাই দিব, সার্টিফিকেট আমরা সব কিছু করবো, কিন্তু মিনিস্ট্রি ইনস্ট্রাকশন দিতে হবে যে তোমরা এটা করো, খরচপাতি যা লাগবে আমরা দিব। তা আমি বলছিলাম যে আপনারা শুধু খালি ওইটুক করেন, খরচপাতি আমরা দিব। না, তো মিনিস্ট্রির অ্যাপ্রুভাল লাগবে। ওই মিনিস্ট্রি অ্যাপ্রুভাল নেওয়া, তারপর এই ধরনের কাজকর্ম শুরু করা, এটা হয়ে ওঠে নাই। কেন আমি মানুষ তো ছোটো হলেও আল্লাহর মেহরবানিতে কেন অনেক বড় বড় চিন্তা করতে পারি। আমার চিন্তাটা ছিল এই দেশ থেকে 1 কোটি লোককে ট্রেনিং দেওয়া হবো। এত বড় একটা ট্রেনিং প্রোগ্রাম কী করতে হবে, তো যেই সব দেশে যাবে আপনাদের দেওয়া হয় না, চাঁদেও কিন্তু আমরা গিয়েছি, চাঁদের তরফ থেকেও আমরা এই চাঁদ, এই আফ্রিকার চাঁদ, সেখানেও আমরা যোগাযোগ করছি, সুদানেও আমাদের যোগাযোগ ছিল, সিয়েরালিওন থেকে তো বললামই, আর জাম্বিয়ার থেকে তো ডাইরেক্টলি আমাদের যোগাযোগ ছিল। তো ওই সব দেশের আমি বলছি আমার প্রস্তাব ছিল যে ওই সব দেশের লেবার মিনিস্টার অথবা ফরেন মিনিস্টারকে দাওয়াত দিতে হবে, আমাদের দেশে ইয়ে করতে হবে, কি বলে এটাকে, সোনারগাঁয়ে বা একটা বড় হোটেলে একটা এই ট্রেনিং বলে ট্রেনিংটা ওপেনিং করতে হবে, যাতে করে ওইসব দেশও তারা জেনে যায় যে ওই দেশে খুব ব্যাপকভাবে ট্রেনিং দিচ্ছে, এই ট্রেনিংয়ের মাধ্যমে তাদের দেশে আমরা লোক টোক নিয়ে যাব। তো এইটা প্রস্তাব আছে, কিন্তু কার্যকরী হয়নি আর কি। তো এই ট্রেনিংটা আমরা দিতে পারলে যদি সনদটা আমরা গভর্নমেন্ট সনদ দিতে রাজি ছিল, তো ট্রেনিং আমাদের না তাদের, সনদও তাদের, লোক আমাদের দিতে হবে। এগ্রিকালচার মিনিস্ট্রি, শুধু এগ্রিকালচার মিনিস্ট্রিরই 21টা ট্রেনিং সেন্টার আছে, তারা বলছিল সবগুলো ট্রেনিং সেন্টার আমরা ব্যবহার করবেন। সেরকম যুব মন্ত্রণালয় আছে, আরও কোনো কোনো মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় আছে। এই সব ট্রেনিং সেন্টার শুরু করলে আমার মনে হয় 2-3 বছরে এই 1 কোটি লোককে ট্রেনিং দেওয়া হইত। আর 1 কোটি লোক যদি বাংলাদেশে তাদের প্রত্যেকের ফ্যামিলি সহ আরও মনে করেন 3-4 জন সহ, তাহলে কয়েক কোটি লোক সহজে যাইতে পারে। এক জাম্বিয়াতে আপনাদের ওই যদি মানে আল্লাহ কবুল করেন মেহনত, তাহলে জাম্বিয়াতে এক কোটি লোক আপনারা নিয়ে যেতে পারবেন। তাহলে জাম্বিয়া হলো বাংলাদেশের 5টার সমান, আর লোক সংখ্যা হলো মাত্র 2 কোটি। তা আপনাদের দেশে তোলাতে হয়তো লোক সংখ্যা থাকা দরকার 80 কোটি, তো 2 কোটি আর 1 কোটি 3 কোটি হবে। সে 3 কোটিতে মানে আপনাদের দেশের 5 গুণে মাত্র 3 কোটি লোক আসবে, কোনো অসুবিধা নাই। তো 1 কোটি লোক যদি বাংলাদেশে যায়, একটা বিরাট ব্যাপার হবে না? এটা বুঝে মন্ত্রীরাও বুঝে, সেক্রেটারি বুঝে, সবাই বুঝে, কিন্তু ইফেক্টিভলি কাজ করবে এটা হয় না। মন্ত্রীদের ওই কাজটা কি, আল্লাহ মাফ করুক, ওরা খালি তাদের লোক পাঠাবে কেমনে। ফরেন মিনিস্ট্রিতে একবার লোক গেছে, ঘুরে আসছে, 5টা দেশে ঘুরে আসছে, রিপোর্ট আমাদের কাছে আছে। এরপরে আবার ফরেন মিনিস্ট্রি সহ আরও কিছু লোক বিদেশে যাবে, এই শুধু এই কাজের জন্যেই, এই কি হবে আফ্রিকাতে গেলে কি হবে না হবে এইসব ব্যাপারই।
প্রজেক্ট আপনার, প্রস্তাব আপনার, আর ঘুরে হইলো তারা।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ফিরে তারা ওই সরকার টাকা খরচ করে। ওই আপনারা দেখবেন কাগজপত্র আছে, এর মধ্যে মিনিস্ট্রিতে শেষে অর্থাৎ গভর্নমেন্টের উপর লেভেল থেকে প্রেশার দেয়, তখন তারা লড়ে চড়ে বসে। লড়ে চড়ে বসেই আপনার ফরেন মিনিস্ট্রিতে ওই 2021 সালে বোধ হয় শেষ না 2022 সালে জানি একটা মিটিং হলো, দুই মিনিস্ট্রি একত্র হইয়া, তার ব্যাপারও আপনার দিয়ে হয়তো দিছি বা দেয় নাই, এগ্রিকালচার মিনিস্ট্রি আর ফরেন মিনিস্ট্রি তারা একত্র হইয়া একটা মিটিং করলো, বিরাট মিটিং, বেশ রেজোন হইলো, আমরা এই এসা করাঙ্গা তেসা করাঙ্গা এই সে হবে। ওরা তখন বিদেশে আবার তাদের লোকটুকু পাঠাবে, এইসব প্রস্তাব আছে, এগুলো আমাদের কাছে আছে। তো গভর্নমেন্ট এই ব্যাপারে অনেক ডকুমেন্ট আমাদের কাছে আছে। গভর্নমেন্ট যে চায় যে আমাদের দেশের লোক আফ্রিকা যাক, কৃষিকাজ করুক, বিভিন্ন চাকরি বাকরি করুক, এটা গভর্নমেন্ট চায়। আর ওই দেশ থেকে ওই কিছুদিন আগে অবশ্য 5-6 মাস হয়ে গেছে, সেই চিঠিটা আপনি আপনাদের মধ্যে দিতে পারি নাই, ওই যে মাওলানা নজরুল ইসলাম পাঠাইছেন, বলে এখনও পাঠান, এখনও বহু কাজের সুবিধা আছে, বহু কাজ করতে পারবে। ওই আমাদের দেশের একটা ওই কী বলে এটাকে, এক ইঞ্জিনিয়ার, ওই ইঞ্জিনিয়ারদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, উনি চাকরি নিয়ে গেছেন, জায়গায় দেখেন যে ওই কনস্ট্রাকশন কাজের সুবিধা আছে, উনি পরে একটা ইয়া করছেন, কি বলে ওখানে একটা কনস্ট্রাকশন ফার্ম করছেন, ফার্ম করে বাংলাদেশ থেকে 8 জন বিএসসি ইঞ্জিনিয়ার নিয়ে গেছেন। অবশ্য আমার সৌভাগ্য দেখার সুবিধা হয় নাই। ওই দেশের one of the third biggest poultry farm হলো আপনাদের বাংলাদেশি। তো বাংলাদেশে যেটা আমি দেখেছি, বাংলাদেশে একটা হসপিটালের সাথে এটা দেখেছি, আর দেখেছি ইয়ার সাথে আছে, কি বলে পেট্রোল পাম্পের সাথে আছে, এই দুইটা আমি দেখছি, আর বাকিগুলো আমার দেখার সুযোগ হয় নাই। অর্থাৎ ওই দেশে সব ধরনের কাজে আপনার, বিশেষ করে বাঙালিদের যে ক্যাপাবিলিটি আছে, বিশেষ করে মনে করেন এখন যেভাবে নাকি মনে করেন মাল্টি স্টোরেড বিল্ডিং হইতেছে, ওই দেশে আমি যখন গেছি 2010 সালে, ওই 6 তলার উপরে কোনো বিল্ডিং দেখছি বলে আমার মনে হয় না।
তাও ওই লুসাকাতে, আর বাইরে ওরকম কোনো বিল্ডিং ফিল্ডিং কিছু নাই ওইখানে। অর্থাৎ সব রকম ব্যবসা বাণিজ্য সব ওখানে চলতে পারবে, কোনো অসুবিধা হবে না। এ হলো আপনাদের ওইদিকে সুবিধা। এখন আমরা কাজ শুরু করব। আমি খুব আশাবাদী, আল্লাহ পাক যে সুযোগ সুবিধা আমাদের দিয়েছে গভর্নমেন্টের, এই গভর্নমেন্টের মোটামুটি আমার কাছে যা কাগজপত্র আছে তা দেখলে আমরা মনে করবেন যে গভর্নমেন্ট বসে আছে আমাদের সাহায্য করার জন্যে। আবার ওই দিকে আমাদেরকে সাহায্য গ্রহণ করার জন্যে তারাও ওই দেশের জাম্বিয়া ডেভেলপমেন্ট কোম্পানির থেকেও চিঠি দিয়ে রাখছে। তারপরে আমাদের যে লোক আছে সে বারে বারে তাগিদ দিচ্ছে। উনি বলেন যে যত রকম সুবিধা আছে সব সুবিধা আমি আপনাদের দিয়ে দেবো। এই সুযোগটা এখন কাজে লাগানোর জন্যে এখন আপনারা বলেন যে আমরা কিভাবে কাজটা শুরু করতে পারি। এই প্রস্তাবটা আপনাদের কাছে আসতে পারে, বা আমি একটা করে বলতে পারি, সেটা আপনারা সমর্থন করতে পারেন। আপনাদের তরফ থেকে কোনো প্রস্তাব আছে কিভাবে আমরা এই কাজটা শুরু করতে পারি?